15 বছরে বিয়ে, 18 বছরে মা। ধর্মেন্দ্র ছেলেকে শিখিয়েছিলেন সহবত। দেব আনন্দ বলতে এখনও পাগল বালিকা বধূ। বলিউডে কাজ করতে গিয়ে ভুল হলে ধর্মেন্দ্র ছেলে সানি দেওলকেও কটাক্ষ করতে ছাড়েননি এই অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায়। 70-এর দশকের অন্যতম সুন্দরী অভিনেত্রী তিনি। কথায় বার্তায়, পোশাকে, চলনে খুবই স্মার্ট। বলিউডে কাজ করতে গিয়ে ভুল হলে ধর্মেন্দ্রের ছেলে সানি দেওলকেও কটাক্ষ করতে ছাড়েননি এই অভিনেত্রী। হিন্দি সিনেমায় দেব আনন্দের সঙ্গে কাজ করাকে তিনি তার সৌভাগ্য বলে মনে করেন। মনে মনে আজও তার প্রিয় মানুষ এই অভিনেতা। প্রতিটি চরিত্রে অভিনয় করেই তিনি সফল হয়েছেন। আমরা যে অভিনেত্রীর কথা বলছি তিনি আর কেউ নন, বাংলা ছবির বালিকা বধূ হেমন্ত চট্টোপাধ্যায়ের পুত্রবধূ মৌসুমী চট্টোপাধ্যায়। কেরিয়ারের শুরু থেকেই তিনি প্রতিটি চরিত্রে সাবলীল পারফরমেন্স দিয়ে প্রমাণ করেছেন যে তার মধ্যে প্রতিভার কোনো অভাব নেই। তার বলিউডের চলচ্চিত্র যাত্রা শুরু হয় মা হওয়ার পর। মৌসুমী খুব অল্প বয়সেই বিয়ে করেন এবং 18 বছর বয়সে প্রথম সন্তানের জন্ম দেন। এরপরই তিনি বলিউডে চলচ্চিত্র জগতে পা রাখেন। তিনি দেবানন্দের বড়সড় একজন ফ্যানও বটেন। মৌসুমী বাংলা চলচ্চিত্র জগতের আসার পেছনে একটা ছোট্ট গল্প রয়েছে। একদিন মৌসুমী তার বাড়ির পাশের এক স্টুডিওর কাছে দিয়ে যাচ্ছিলেন। সেই সময় তার সঙ্গে দেখা হয় বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা তরুণ মজুমদারের। প্রথম দেখাতেই তিনি মৌসুমীকে তার বালিকা বধূর জন্য সুযোগ দেন। মৌসুমী তখন সবে হাই স্কুলে পড়াশোনা শেষ করেছেন। প্রথম ছবিতেই মৌসুমী দুর্দান্ত কাজ নির্মাতাদের পছন্দ হয়েছিল। যদিও মৌসুমীর বাবা সেনাবাহিনীতে চাকরি করতেন, তিনি কখনোই চাননি যে তার মেয়ে অভিনেত্রী হন। মাত্র 15 বছর বয়সে পরিবারের ইচ্ছা অনুযায়ী বিয়ে করেন এই অভিনেত্রী। মাত্র 18 বছর বয়সে মৌসুমী তার প্রথম কন্যা পায়েল চট্টোপাধ্যায়ের জন্ম দেন। প্রাণের চেয়ে প্রিয় এই মেয়ের অকাল মৃত্যুতে বহির্জগৎ থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন নায়িকা। মৌসুমীর দৃঢ় স্বভাব নিয়ে একটা মজার গল্প রয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে। 1990 সালে মুক্তিপ্রাপ্ত সানি দেওলের ছবি ঘায়েলে মৌসুমী গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। জানা যায় যে এই ছবির শুটিং চলাকালীন একদিন সানি দীর্ঘক্ষণ ফোনে কথা বলছিলেন, ফলে অভিনেত্রীকে তার সঙ্গে শট দেওয়ার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। পরে ফোন রাখার পর সানিকে অনেক বকাঝকা করেন মৌসুমী। সরাসরি তাকে উদ্দেশ্য করে মৌসুমী বলেন, আপনি ফিল্মে কাজ করার উপযুক্ত নন, আপনার পাঞ্জাবে গিয়ে কৃষিকাজ করাই ভালো। দয়া করে ইন্ডাস্ট্রিতে ধরমজির নাম নষ্ট করবেন না। এর উত্তরে অবশ্য সানি কিছু বলেননি, তিনি ক্ষমা চেয়েছিলেন বলে শোনা যায়।
আমাদের video ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।